বৈশ্বিক অর্থনীতির বর্তমান পরিস্থিতিতে অর্থনৈতিক কার্যক্রমে গতি ফেরাতে ব্যাংকিং খাতে উন্নততর ও আধুনিক ব্যাংকিং সেবা প্রদানের মাধ্যমে ব্যাংকের ব্যবসা সম্প্রসারণের উদ্দেশ্যে পূবালী ব্যাংক পিএলসি এর বগুড়া অঞ্চলের দ্বিতীয় শাখা ব্যবস্থাপক সম্মেলন দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়। বিস্তারিত রিপোর্টে।
পূবালী ব্যাংক পিএলসির বগুড়া অঞ্চলের দ্বিতীয় শাখা ব্যবস্থাপক সম্মেলন দু হাজার চব্বিশ Momo Inn hotel and resort অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পূবালী ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের প্রধান কার্যালয়ের মহাব্যবস্থাপক মোহাম্মদ আব্দুল মান্নান। সম্মেলনের সভাপতিত্ব করেন বগুড়া অঞ্চলের অঞ্চল প্রধান ও উপমহাব্যবস্থাপক এ এস এম রায়হান শামীম। এ সময় ব্যাংকের ঊর্ধ্বতন নির্বাহীবৃন্দ ও বগুড়া অঞ্চলের শাখা প্রধানগণ উপস্থিত ছিলেন। সম্মেলনে ব্যাংকের দু হাজার চব্বিশ সালে ব্যাংকের নির্ধারিত লক্ষ্যমাত্রা অর্জনের বিভিন্ন কৌশল ও দিক নিয়ে আলোচনা করা হয়। প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ আলী উন্নততর ও আধুনিক ব্যাংকিং সেবা প্রদানের মাধ্যমে ব্যাংকের ব্যবসা সম্প্রসারণের জন্য আহ্বান জানান। ভালো ঋণ গ্রহীতা নির্বাচন করে নতুন ঋণ প্রদান এবং ব্যাংকের ব্যবসা বৃদ্ধির জন্য অঞ্চল ও শাখা প্রধানদের প্রতি আহ্বান জানান। তিনি বৈশ্বিক অর্থনীতির বর্তমান পরিস্থিতিতে অর্থনৈতিক কার্যক্রমে গতি ফেরাতে ব্যাংকিং খাতের প্রয়োজনের উপর গুরুত্ব আরোপ করেন এবং সকলে মিলে সততা, নিষ্ঠা ও দক্ষতার সাথে কাজ করার মাধ্যমে পরিস্থিতি মোকাবেলার আশাবাদ ব্যক্ত করেন।